Hello friends, welcome to my channel. আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটা ভীষণ সিম্পল ভিন্ডির রেসিপি। এই রান্নাটা খেতে এত সুন্দর হয়, এত টেস্টি হয় যে যারা bhindi পছন্দ করে না, আমি গ্যারান্টি দিচ্ছি তাদেরও কিন্তু ভীষণই ভালো লাগবে খেতে। ভাত বা রুটি দুটোর সাথেই ইকুয়ালি ভালো লাগে এটা খেতে, দুটোর সাথেই সার্ভ করা যায়। এই রান্নাটার জন্য আমি আড়াইশো গ্রাম মতো bhindi নিয়ে নিয়েছি। রান্নাটা শুরু করার আগে আমি রিকোয়েস্ট করব, যদি রান্নাটা আপনাদের ভালো লাগে তো অবশ্যই ভিডিওটাতে লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। bhindi রান্নার নিয়ম হচ্ছে ভেন্ডিগুলোকে কিন্তু আগের থেকে ধুয়ে নিতে হবে। কেটে ফেলার পরে bhindi আর ধোয়া যাবে না। রান্নাটার জন্য ভেন্ডিগুলো আমি মাঝারি মাপের কেটে নেব। যেগুলো একটু বড় সাইজের bhindi সেগুলোকে দুভাগ করে নেবো আর ছোটোগুলো সেরকমই রেখে দেবো। মোটামুটি চেষ্টা করবেন কাটার সময় যে ভেন্ডিগুলো যেন সমান সাইজের থাকে, এতে কি হয় রান্না করার সময় সবজিটা পুরো ইউনিফর্মলি কুকড হয়ে যায়। ইউটিউব খুললেই আপনারা নানান রকম ভেন্ডির রেসিপি পেয়ে যাবেন, তবে ডেইলি বেসিসে খেতে গেলে এই রান্নাটা কিন্তু অবশ্যই করা দরকার। রান্নাটা একদমই বেশি কিছু ইনগ্রিডিয়েন্ট লাগে না, কিন্তু খেতে এত ভালো লাগে যে আপনি রোজ রোজ বানালেও কিন্তু এটা একদমই আপনার খেতে রোজই ভালো লাগবে। একদমই এমন হবে না যে আর খাবো না, মুখটা মেরে যাচ্ছে, তা নয়। ভেন্ডির এই সবজিটার জন্য আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ আর একটা মাঝারি সাইজের টমেটো নিয়ে নিয়েছি। আমি আড়াইশো গ্রাম মতো bhindi নিয়েছি, সেই হিসেবে আমি একটা টমেটো আর একটা পেঁয়াজ নিয়েছি। আপনারা যদি বেশি কোয়ান্টিটিতে রান্না করেন তাহলে আপনারা টমেটো আর পেঁয়াজের কোয়ান্টিটিটা বাড়িয়ে দেবেন। টমেটোগুলো আমি খুব ফাইন কুচি করে নিয়েছি, আর এটা আপনারা পেস্ট করেও রাখতে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই। যে পেঁয়াজটা নিয়েছিলাম সেটা আমি বেটে রাখবো। এবার রান্নাটা করার জন্য একটা কড়াই নিয়ে নিয়েছি, গ্যাসে বসিয়ে দিয়েছি। এতে দিয়ে দিচ্ছি দু চামচ মতন সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হলে পরে প্রথমেই ভেন্ডিটা ভেজে নেব। তেলটা গরম হয়ে গেলে কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম বা লো করে নিতে হবে, তারপরেই ভেন্ডিটা ভাজতে হবে। খুব হাই ফ্লেমে ভেন্ডিটা একদমই ভাজবেন না। ভেন্ডিটা খুবই চটপট রান্না হয়ে যায় বা ভাজা হয়ে যায়, যার জন্য বেশি হাই ফ্লেমে বেশিক্ষণ ধরে ভাজার একদমই প্রয়োজন নেই। খুব হাই ফ্লেমে ভাজলে যেটা হবে যে ভেন্ডিগুলো একটু পুড়ে পুড়ে উঠবে আর তাতে কিন্তু খেতে খুব একটা ভালো লাগবে না, যার জন্য ফিফটি পার্সেন্ট মতন ভাজা হলে ভেন্ডিটা আমরা নামিয়ে ফেলব। হালকা আঁচে নরম করে ভেন্ডিগুলো ভাজলে পরে এক যেটা হবে সেটা হচ্ছে কালারটাও কিন্তু একদম সবুজ রিটেন থাকবে।
দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন যে ভেন্ডিটা ভাজার পরেও কিন্তু একদম সবুজ রয়েছে। এবার একই কড়াইতে আমি আবার দু চামচ সর্ষের তেল নিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ পাঁচ ফোড়ন, দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। এবারে আগের থেকে বেটে রাখা পেঁয়াজটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরই মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ লঙ্কা গুঁড়ো। আমি আপনাদের রিকোয়েস্ট করব যে রান্নাটা স্কিপ করে দেখবেন না, কেননা আমি রান্নাটা স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। এর মাঝে মাঝে আমি কিছু কিছু মশলা, কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব যেগুলো আপনারা স্কিপ করলে কিন্তু রান্নার আলটিমেট টেস্টটাই হবে না। মিডিয়াম আঁচে কিছুক্ষণ পেঁয়াজটা কষানোর পরে এর মধ্যে আমি কুচিয়ে রাখা টমেটোটা অ্যাড করে দিয়েছি আর তারই সাথে এক চামচ নুনও দিয়ে দিয়েছি। মশলাটা কষানোর সময় কড়াইতে যাতে ধরে না যায় তার জন্য দিয়ে দিতে হবে এক থেকে দু চামচ গরম জল। এই মশলার মধ্যে আমি এবার দিয়ে দিয়েছি দু টেবিল স্পুন মতন ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা কিন্তু একদম স্কিপ করবেন না, এতে কিন্তু এই রান্নাটায় একটা আলাদা মাত্রা নিয়ে আসে। মশলাটা একটু কষিয়ে নিয়ে এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি এক চামচ মতন আদা বাটা। অল্প অল্প গরম জল মিশিয়ে মশলাটাকে ভালো করে কষতে হবে। এবারে দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা যেটা চিড়ে নিয়েছি। কাঁচা লঙ্কাটা অবশ্যই দেবেন, তবে কম বেশি দেওয়াটা আপনাদের ওপর নির্ভর করছে যে আপনারা কতটা ঝাল খাবেন। মশলাটা প্রায় কষে এসছে। এবার আমি দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা ভেন্ডিগুলো। ভেন্ডিটা ভাজার জন্য আমরা লবণ ব্যবহার করেছিলাম, যার জন্য রান্নাটাতে কতটা লবণ লাগবে সেটা অ্যাডজাস্ট করে তারপরেই আপনারা অ্যাড করবেন। ভেন্ডিটা দেওয়ার পরে আমি অল্প অল্প গরম জল ব্যবহার করে মশলাটা ভেন্ডির সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। কিছুক্ষণ ধরে এভাবেই রান্না করতে হবে। আর স্বাদটা ব্যালেন্স করার জন্য আপনারা একটু চিনি দিয়ে দিতে পারেন, সেটা আপনাদের ওপর ডিপেন্ড করছে। ভেন্ডির এই তরকারিটা একটু মাখা মাখাই নামাতে হবে, খুব বেশি ঝোল রাখতে হবে না, আবার একদম টানিয়ে ফেলাও ফেলাও দরকার নেই, কেননা সেইটুকু দিয়ে ভাত বা রুটি অনায়াসেই খাওয়া যায়, সেইভাবেই ঝোলটা রাখতে হবে। আশা করছি আপনাদের আজকের এই রান্নাটা ভালো লাগলো। যদি ভালো লাগে আর ফিউচারে আপনারা আমার এরকম সিম্পল রান্না দেখতে চান তাহলে অবশ্যই পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রেখে দেবেন, যাতে যখনই আমি নতুন রান্না আপলোড করি আপনাদের কাছে পৌঁছে যায়। আজ ব্যাস এইটুকুই। আপনারা সবাই ভালো থাকবেন। বাই।